সকালে দেখো সব কিছু পরিষ্কার করে ধুয়ে মুছে সব এলোমেলো করে রেখে দিয়েছি। এগুলো হচ্ছে এখন ধীরে ধীরে সব গুছিয়ে রাখবো। তো কেমন আছো সবাই বন্ধুরা? আশা রাখি সবাই ভালো আছো, সুস্থ আছো। ব্লগটি শুরু করলাম এখন থেকে। তো নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। তো চা বানাচ্ছি দেখো, আর না চা বানাচ্ছি না, ওই জল ফুটিয়ে নিচ্ছি, একটু চাটা গায়ে করব, আর যেটুকু জল থাকে সেগুলো দিয়ে আমি হচ্ছে চা বানিয়ে নিব। তো সকালে করব হচ্ছে আজকে চা, রুটি আর হচ্ছে একটু আলু কপি ভাজি করব রুটি খাবারের জন্য। কারণ হচ্ছে আজকে সোমবার, বাইরে থেকে কিছু কিনে আনবো না, আর আজকে ডিমও ভাজবো না, আজকে নিরামিষ খাবার এই জন্য। তো যাই হোক, আটাটা কাই করে নিচ্ছি। আর আজকে হচ্ছে আটাটা খুবই কম নিয়েছি, কারণ তাড়াতাড়ি করে রুটি বানাবো। এদিকে শিবার হচ্ছে স্কুলে চলে যাবে, সময় হয়ে গেছে। আর অনেক কাজ ছিল আজকে, অনেক মানে সকালে উঠে অনেক জলের কাজ করেছি। যেমন হচ্ছে থালা বাসন ছিল, হাঁড়ি পাতিল ছিল, তারপরে হচ্ছে কড়াই ছিল, তারপরে টেবিল মুছেছি, অনেক কাজ করেছি সকালবেলা। তো যাই হোক, তারপরে যে নাস্তা বানানো আমার হয়ে গেছে। তো এই যে এদিকে হচ্ছে বিছানাটাও কিন্তু গুছিয়ে নিয়েছি এই ফাঁকে, কারণ হচ্ছে আবার যেতে হবে আমাকে স্কুলে, শিবার স্কুলে যাব। তো যতটুকুই পারি আর কি, তো 10টার ভিতরে আমার কিছু কিছু কাজ হচ্ছে মানে কমপ্লিট করতে হবে। তো নাস্তা বলতে বানানো হয়ে গেছে, চাটা হয়ে গেছে আমার, আর হচ্ছে রুটিটা হয়ে গেছে। এখানে হচ্ছে যে সিম আলু আর হচ্ছে ফুলকপি ভেজে নিচ্ছি, এর ভিতরে একটু মূলো কুচি করে দিয়েছি। তো দেখো নাস্তা সাজিয়ে নিয়েছি, এই যে শিবা কিন্তু খেয়ে গেছে, ওকে আমি খাইয়ে দিয়েছি। আর ও হচ্ছে এমনিতে ওর দেরি হয়ে গেছিলো, তারপরে হচ্ছে ওকে আমি খাইয়ে দিয়েছি, ও তাড়াতাড়ি করে খেয়ে চলে গেছে পরীক্ষা দিতে। আর ওর বাবা আসলো, আসে তো ওর বাবাকে দেখলে খেতে দিয়েছি, দেখতে তো পেলে। আর এখানে দেখো আমি যে শাখাটা পরিষ্কার করে নিচ্ছি। আগের দিন কিন্তু শাখাটা আমি ভিজিয়ে রেখেছিলাম হুইল পাউডারে গুঁড়ো দিয়ে, এতে করে শাখা হচ্ছে ভিজিয়ে থাকলে যত ময়লা থাকে নরম হয়ে একদম সুন্দর একাই উঠে যায়, একটু বিরাটটা ডলা দেওয়ার সাথে সাথে উঠে যায় আর কি, ডলা দিতেই হয় না, উঠে থাকে এমন একটা অবস্থা। তো এভাবে কিন্তু আমি শাখাগুলো পরিষ্কার করি। তো দেখো এটা কিন্তু আমার এই স্বর্ণের শাখাটা, তো এই যে পরিষ্কার করে নিচ্ছি। তো এখন এই যে ধুয়ে নিব, এই যে দেখতে পাচ্ছ। আগে এই বুদ্ধিটা আমার ছিল না, হঠাৎ করে মানে মাথায় আসলো আর কি এরকম একটা বুদ্ধি। তো দেখো এরকম করে আমি পরিষ্কার করি, আর খুব সুন্দর পরিষ্কার হয়ে গেছে একদম। দেখো কি চকচক করতেছে, মনে হচ্ছে যে এই মাত্র মনে হয় আমি স্বর্ণকারের দোকান থেকে বানিয়ে নিয়ে আসলাম, ঠিক এমনটাই লাগছে। তো যাই হোক, তারপরে ভালো করে মুছে আমি রেখে দেবো, আর স্কুল যাওয়ার জন্য আমি রেডি হয়ে যাব এখন।
হ্যালো বন্ধুরা, এই যে সকাল থেকে কাজকর্ম করলাম, সকালের রান্না করলাম।
তো দেখো রেডি হয়ে পড়েছি।
রান্না বলতে তো ওই হচ্ছে নাস্তা বানালাম, এখন হচ্ছে ডালটা রান্না করে তারপরে এখন যাচ্ছি শিবার স্কুলে। ওর বাবা দিয়ে এসছে ওকে পরীক্ষা দিতে, এখন আমি যাচ্ছি ওকে নিতে যাব। তো তারপরে এসে বাকি রান্নাটা কমপ্লিট করে নেব। বাকি রান্না বলতে ভাত বাকি আছে, একটা রসা বাকি আছে, আর একটু বড়া করব। তো ঠিক আছে, চলো যাওয়া যাক।
তো স্কুল থেকে এসে পড়েছি, এসে হচ্ছে কাজে লেগে পড়েছি। তো ভাতটা বসিয়ে দিয়েছি আমি, আর হচ্ছে এদিকে এই যে একটু ডাল হচ্ছে আমি ব্লেন্ডার করে নিলাম, বড়া করব আজকে। আর এই যে বড়াটা ভেজে নিচ্ছি, ভাতটা হয়ে গেছে। এখন একটু সয়াবিনের রসা রান্না করব, মানে বড়াটা হওয়ার পরে সয়াবিনের রসা রান্না করব আজকে। তো ডাল রান্না করেছি মূলো দিয়ে, আর এই যে বড়া, আর এই যে সয়াবিনের রসা আজকে হচ্ছে এই। আর সকালে যে ভাজি করেছিলাম দেখতে পেয়েছো তোমরা, আর ওই ভাজিটাই। তো আজকে হচ্ছে খাবারের মেনু এটাই থাকবে আর কি রাত পর্যন্ত। তো এই যে দেখো ভালো করে একটু কষিয়ে নিব, বাটা কষাগুলো সুন্দর করে দিয়ে দিয়েছি। তো একটু নাড়াচাড়া করে ঢেকে দেব, তারপরে হচ্ছে ভালো করে আবার এই দেখো কষিয়ে নেব। সুন্দর মাখা মাখা হয়ে গেছে। তো কষিয়ে নিয়ে তারপরে একটু জল দিয়ে দেবো আর কি। আর এই যে এইখানে দেখো রান্নাগুলো হয়ে গেছে, তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে রসা। আর দেখো আমার মুখে একটু স্পট পড়ে গেছে হঠাৎ করে, বুঝতে পারছি না। তো তোমরা একটু আমাকে কমেন্ট করে জানিও আসলে কি দিলে আমার স্পটগুলো উঠবে মুখের। জানি না, কিছুদিনের মধ্যেই মানে স্পটটা এইভাবে পড়ে গেল, বুঝতে পারলাম না। তো এখন কিন্তু দেখো সন্ধ্যার সময়, তো সন্ধ্যা লেগে গেছে, আমি সন্ধ্যা প্রদীপ দিয়ে দিয়েছি। তারপরে তো একটু জল গরম করলাম, জল ফুটালাম, তারপরে চা করেছি কিন্তু। আর চা করছি এই যে দেখো, তো চা করে তারপরে কিন্তু আবার একটু ভাত বসিয়ে দেব। তো রাত্রের জন্য গরম ভাত রান্না করব। তো এই যে চায়ের জল বসিয়ে দিয়েছি, আর এই যে চায়ের সরঞ্জাম সব দিয়ে দিচ্ছি, তেজপাতা, আদা কুচি, তারপরে হচ্ছে ওই লঙ্কা, হচ্ছে গোলমরিচের গুঁড়ো, চা দিয়ে দিয়েছি এই তো। তারপরে এখানে দেখো চা করে নিয়ে নিয়েছি। আর শিবাকে বলেছিলাম পিঠা আনতে, তো যে পিঠা এনেছে, তো মা ছেলে মিলে চা আর এই যে পিঠে খাবো, সন্ধ্যার নাস্তা এটা হবে আমাদের। তো আর শিবা একটু মানে ভর্তা দিয়েও খাচ্ছে, আর আমি চা দিয়ে খাচ্ছি। আর হচ্ছে একটু তরকারি ছিল সয়াবিনের, যে দেখতে পাচ্ছ সয়াবিনের তরকারি দিয়ে খাচ্ছিলাম, আর একটু টিভিও দেখছিলাম এই যে। তো এদিকে ভাত বসিয়ে দিয়েছি, তো ভাতটা হচ্ছে আর কি, তো এদিকে খাওয়া চলছে। তো তারপরে আসলো শিবার টিচার, দেখো আচার কিনে এনেছে। এটা কি আচার বলে জানি না আসলে, পাঁচমিশালি আচার নাকি কাঁচা কাঁচা সব জিনিস দিয়ে হচ্ছে একদম থেতো করে আচারটা বানিয়েছে। তো আমাকে বলছে খেতে, তো আমি খাবো না খাবো না বলছিলাম, তারপরে একটু খেলাম। আর যে শিবার টিচার, তোমরা তো এর আগে দেখেছো ওকে। তো বন্ধুরা আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে একটু পাশে থেকো, ভালোবাসা দিও, সাপোর্ট করো। তো আজকের ভিডিওটা এতটুকুই, তো কালকে দেখা হচ্ছে সুন্দর একটা ছোট্ট ভিডিওর সাথে। আজকে ভিডিওটা কিন্তু ছোট, তো এই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এই যে দেখো আচার খাচ্ছি, এই যে দেখো আমার মুখের এক্সপ্রেশনটা কেমন হয়, একটু তোমাদেরকে দেখিয়ে দিই। এই দেখো মুখটা কেমন বানিয়েছি। তোমরা কি আচার খেতে নিলে এইভাবে মুখ করো, মুখ বানাও দেখো। তা এটা তো মানে চুকাটা কমই আছে, যেটা চুকার আচার হয় আর কি, চুকা আচার, সেটা খেলে কিন্তু মুখ একদম কেমন যে হয়ে যায় কি আর বলবো।
তো বেশ ভালোই লাগলো, আমি একবার মুখে দিব বলে তারপরে ভালো লেগেছিলো, অনেকবারই মুখে দিলাম, খেলাম আর কি। তো ঠিক আছে বন্ধুরা, আর কথা বাড়াচ্ছি না, ঠিক আছে, টাটা।